মোটামুটি সবারই অনেক পরিচিত একটি পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটাকে আমরা অনেকেই নাস্তাও বলে থাকি, আর আমাদের অঞ্চলে এটাকে কিন্তু চুই পিঠা বলে থাকে, অনেকে আবার সেমাই পিঠাও বলেন। তবে আপনাদের অঞ্চলে এই পিঠাকে কী নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা এরকম পারফেক্ট একটি রেসিপি শিখে ফেলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে আমি দেড় কাপ পানি অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ লবণ অ্যাড করেছি, আর এখানে হাফ কাপ নারিকেল কোড়া অ্যাড করে দিয়েছি। আটা খোলার সময় এই নারিকেল কোড়াটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য আপনারা চাইলে এই নারিকেল কোড়াটা স্কিপ করতে পারেন। তো এটা আমি ঢেকে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন ভালো করে বলক তোলার পর এখন আমি চাউলের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা অবশ্যই আতপ চালের গুঁড়া হতে হবে। এরপর আমি এটা ভালো করে সেদ্ধ করে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু মিডিয়াম কনসিস্টেন্সির হবে, একদম হার্ড হবে না কিংবা আবার অনেকটা সফট হয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলার আঁচটা এখনও বন্ধ করিনি, একদম লো ফ্লেমে রেখে এরকম করে নিয়েছি। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি আর আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। একেবারে সফট না, আবার একেবারেও হার্ড না, এরকম কনসিস্টেন্সির আছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু গরম গরম থাকা অবস্থায় হাতে সামান্য অয়েল ব্রাশ করে এটা আমি মথে নিচ্ছি, যাতে সুন্দর একটা ফিনিশিং আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে সুন্দর করে মথে নিয়েছি। এখন আমি এটা তিনটি ভাগ করে নিচ্ছি। তিনটি ভাগ করে নেওয়ার কারণ হচ্ছে আমি একটু এটা কালারফুল করতে চাচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো একটি কালারেই এটা আপনারা রান্না করে নিতে পারেন। যাতে সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে আমি তিনটি কালার ইউজ করছি। তো একটা আমি হোয়াইট রেখেছি, আর একটা গ্রিন করছি, আর একটা আমি রেড কালার দিয়েছি। তো আপনারা চাইলে শুধুমাত্র হোয়াইট রেখেও এটা করে নিতে পারেন, এতে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি তিনটি কালার ভালো করে মিক্স করে নিয়েছি এই আটার সাথে। এখন সুন্দর কিছু কালারফুল এই যে চুই পিঠা তৈরি করে নিব। তো আমি একটা ফ্ল্যাট সারফেসের উপর নিয়েছি, ভালো করে এটা আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এখন একদম অল্প অল্প করে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটুকু নিয়েছে। আর হাতে তালুর সাহায্যে কিন্তু আমি এটা ভালো করে এরকম চিকন চিকন লম্বা করে নিচ্ছি। আর এই চুই পিঠাগুলো তৈরি করা একদমই ইজি, দেখতেই পাচ্ছেন কত ইজিলি অনেক সুন্দর সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে কিন্তু আমি সবগুলো কালারের এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে রেড কালারটা বানিয়েছিলাম, এরপরে আমি হোয়াইট কালারটা বানিয়ে নিচ্ছি, এরপর কিন্তু আমি গ্রিন কালারটা বানাবো। ফাইনালি দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দর হয়েছে। আর আমি সামান্য চালের গুঁড়া দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়।
এইভাবেই কিন্তু রাখতে হবে, নয়তো একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। সেই জন্য আমি চালের গুঁড়া দিয়ে মিক্স করে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো চুই পিঠা হয়ে গিয়েছে। আর মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু এতগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এগুলো অনেকটা কালারফুল লাগছে, দেখতে অনেক সুন্দরও লাগছে। তো এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। চলে এসেছি কিচেনে, একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। এই লিকুইড মিল্কটা কিন্তু আগে থেকে একবার জাল করেছিল, এরপর আমি নিয়ে নিয়েছি। এখন আমি হাফ কাপের মতো পাটালি গুড় ব্যবহার করছি আর হাফ কাপের মতো চিনি ব্যবহার করছি। তো এখানে আমি টোটালি এক কাপ পরিমাণ অ্যাড করেছি। মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য লবণও অ্যাড করে দিয়েছি। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর মিষ্টিটা এখানে আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দারুচিনি এলাচ ব্যবহার করেছি তিন থেকে চারটি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়া। আর এটা দিলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো নারিকেল কোড়াটা দেওয়ার পর সাথে সাথেই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি প্রিন্টেড কালার ফুড। দেখতেই পাচ্ছেন অনেকগুলো চুষি পিঠা আগে বানিয়ে রেখেছিলাম, সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর এটা দিয়ে আমি ভালো করে কয়েকটা বলক তুলে নিব। আর এই চুষি পিঠা কিন্তু আটাটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। দুধটাও আমার আগে থেকে জাল করা ছিল, তো সেজন্য এটা বেশি করে জাল করে নিতে হবে না। আপনাদের দুধটা যদি এটা জাল করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আগে থেকে ভালো করে জাল করে নিতে হবে। এখন এখানে আমি একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে সামান্য পানি দিয়ে এটা মিক্স করে নিয়েছি একটা ঘনত্ব তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন গুঁড়া দুধটা দিলে সুন্দর একটা টেস্ট আসবে, এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি এই গুঁড়া দুধটা না থাকে তাহলে স্কিপ করতে পারবেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন একদম থকথকে একটা ঘনত্ব তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় নামানোর পরেই কিন্তু এটার ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কেমন আছে। আপনারা যদি আরও একটু পাতলা খেতে চান তাইলে আপনারা চালের গুঁড়াটা স্কিপ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটা সার্ভ করছি, এটার ঘনত্বটা কেমন আছে। এটা ঠান্ডা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কিন্তু এটা আরও ঘনত্ব হয়ে যাবে। তবে আপনারা কিন্তু চাইলে এখানে আরও একটু ঝুলঝুল থাকা অবস্থায় উঠিয়ে নিতে পারবেন। এই চুই পিঠার নাস্তাটি খেতে এত বেশি ভালো লাগে, আপনারা একবার অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।